হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও মোটামুটি। তো বন্ধুরা, ভিডিওর প্রথমেই বলে দিই যে ভিডিওর লাস্ট পর্যন্ত একটু দয়া করে দেখবেন। আপনারা কেউ ভিডিওটি ভালো করে দেখছেন না, লাস্ট পর্যন্ত দেখবেন, মজার ব্যাপার আছে একটা ভিডিওর মধ্যে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ওদিকে ভাত হচ্ছে আর আমি এদিকে সবজিগুলো সব ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি। এদিকে বেগুন, সিম, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা আর আলু কাটছি। তো বন্ধুরা, কে কে উনুনে রান্না করেন কমেন্ট করে লিখবেন। আমার চ্যানেলটাকে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যখন নেক্সট ভিডিও আপলোড করব আপনাদের কাছে যাতে পৌঁছে যায় বন্ধুরা। আর আপনারা আমার পাশে থাকুন, আমাকে অনেক অনেক ভালোবাসা দিন বন্ধুরা। আপনারা কেউ ভালো করে ভিডিও দেখছেন না, কমেন্টও করছেন না। তো ভাতটা নামিয়ে নিলাম বন্ধুরা। এরপরে এই মাছটাতে এবার একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। তো এই মাছটা আমার ছেলে খেতে খুব পছন্দ করে, তো ছেলের জন্য নিয়ে আসা হয়েছে মাছটা বন্ধুরা। আর নিচে যে মাছটা দেখলেন, এটা কি মাছ কমেন্ট করে জানাবেন। তো কড়াই তেলটা গরম করতে দিয়েছি বন্ধুরা। তার মধ্যে আবার উনানে ধোঁয়া হচ্ছে, নিভে গেছে উনুনটা। তো উনুনটা ফের ধরিয়ে নিই ভালো করে। এত হাওয়া লাগছে উনুনে, খালি উনুন নিভে যাচ্ছে। এই যে আবার উনুনটা দেখলেন বন্ধুরা, কত কষ্ট করে ধরালাম। তো এইরমভাবেই রোজ আমার চলে লড়াই। এরপর তেলটা গরম দেখুন হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে।
মাছগুলো ভালো করে ভেজে নেব, নিয়ে তোলা হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সবজিটা কেটেছিলাম, সেই সব রকম সবজিটা কড়ার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। কষিয়ে তার মধ্যে মশলা দিয়ে দিলাম। উনুনটা ফের নিভে গিয়েছিল, আবার ধরিয়ে নিলাম। এবারে ভালো করে ফের কষিয়ে নিচ্ছি মশলাগুলো দিয়ে। বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তরকারিটার মধ্যে জল ঢেলে দেবো। আর এই যে সবজিটা রান্না হচ্ছে এর মধ্যে কী মাছ দেওয়া আছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, এই যে জলটা ঢেলে দিলাম, দেখুন বন্ধুরা, ঠিক আছে। তো আমার পাশে থাকবেন, অনেক অনেক ভালোবাসা দেবেন, চ্যানেলটিকে একটা লাইক করে কমেন্ট করবেন। আবার যখন নেক্সট ভিডিও আপলোড করব। তো আজকের মতো এতটুকুই।